সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের টপিক হচ্ছে ওয়াইফাই নতুন সংযোগ এবং সংযোগের পরে আপনাদের যে সমস্যাগুলো হবে সেই সমস্যার কিছু সমাধান আপনাদেরকে উপস্থাপন করছি। প্রথমে আপনারা নতুন সংযোগের জন্য আসি। আপনারা নিকটস্থ যারা ওয়াইফাই সংযোগ প্রদান করেন তাদের মধ্যে যারা বলবে যে আপনাদেরকে নতুন সংযোগ নিতে যাবেন, তখন আপনাদেরকে বলবে যে আপনারা সরাসরি প্যাকেজ নেবেন নাকি আপনারা নিজের সব কিছু কিনে নেবেন। যদি বলেন যে প্যাকেজে কি, তখন তারা বলবে যে আপনার একটা রাউটার, একটা অনু, আর যেটুকু তার লাগবে সেটা, এবং বাকি যে আনুষঙ্গিক সরঞ্জাম লাগবে সেগুলো। তো আপনারা এই সরঞ্জামগুলো নিজেরা কিনে নেবেন, যেহেতু এরা এটা নষ্ট হলে বা কোনো কিছু হলে আর দিবে না। তো আপনার ধরেন একটা তার এক প্যাসেজ এক করে যেটা তার আছে সেই করে তারটা নেবেন, আরেকটা হলো ফোর করে তার, এটা আপনাদের প্রয়োজন নাই। তো যখন আপনারা এই তারটা নেবেন, এক মিটার সমান আপনাকে জানতে হবে এক মিটার সমান উনচল্লিশ ইঞ্চি। তো আপনি যে পোল থেকে তাদের যে নির্ধারিত পোল আছে, যে ওই পোল থেকে আপনার বাড়ি পর্যন্ত যে সংযোগটা দেবে, সেই সংযোগের যে দূরত্বটা, সেই দূরত্বটা আপনি ফিতে দিয়ে মেপে নেবেন। দেখা গেল ফিতে দিয়ে মেপে নেওয়ার একশো ফিট আপনার দূরত্ব আসছে, সেক্ষেত্রে আপনি উনচল্লিশ দিয়ে ইঞ্চি দিয়ে ভাগ, একশো ফিটকে বারো দিয়ে গুণ করবেন এবং উনচল্লিশ দিয়ে ভাগ করবেন, তাহলে আপনার কত মিটার হবে তাহলে আপনি এটা জানতে পারবেন। তো এক মিটার তারের দাম ধরেন যে আপনার চোদ্দো টাকা সর্বোচ্চ নেবে, যদি আপনার টু কোর বা ফোর কোর নিলে ষোলো টাকা আসবে। তারপর আসেন ধরেন একশো ফিটে আপনার যতটুকু হলো সেটা আপনি ধারণা করে নিলেন। তারপরে আপনার আসেন আপনার একটা অনু লাগবে, সেই অনুর দাম হচ্ছে ছয়শো টাকা। আর একটা রাউটার নেবেন, সেই রাউটারটা ধরেন আপনি যে প্যাকেজ নেবেন সর্বনিম্ন পনেরোশো টাকা দিয়ে নিতে পারবেন, সেটা ভালো মানের। তারপরে আপনার দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার যেভাবে নেবেন রেঞ্জ অনুযায়ী আপনি নিতে পারবেন। এরপর আসেন একটা প্যাচ কোড লাগবে, সেই প্যাচ কোডের দাম এই যেটা ধরেন প্যাচ কোড, আমার কাছে অনু বা রাউটার উপস্থিত নাই, আপনারা দেখে নেবেন। এটা হলো প্যাচ কোড, এই প্যাচ কোডের দাম আশি টাকা থেকে একশো টাকা নেবে। তো আপনারা এই হলো আপনার সরঞ্জাম লাগবে। এরপর আপনি এভারেজে দেখা যাবে যে আপনার পনেরোশো টাকা রাউটার, ছয়শো টাকা অনু আর একটা প্যাচ কোড একশো টাকা, তাহলে হলো পনেরোশো, ছয়শো, একুশশো, বাইশশো টাকার মতো আপনার খরচ গেল। আর তারের জন্য যেটা যাবে সেই অনুযায়ী আপনি তার নেবেন। এরপর আপনি সংযোগ দিতে আপনার যে এই ভিতরে সূক্ষ্ম কাজতন্তু রয়েছে, এই কাজতন্তুর জন্য জয়েন্ট দিতে হয়, সেটা জয়েনিং মেশিনের মাধ্যমে তারা জয়েন্ট দিয়ে দেবে। তাই কেউ কেউ টাকা নেয়, আবার কেউ কেউ নেয় না। তবে বেশিরভাগ এদের সার্ভিসিংয়ের জন্য একদম ফ্রি। আপনারা যদি কখনো মায়া সাইবার থেকে নেন তাহলে মায়া সাইবারে আপনার ফোন দিতে পারবেন, helpline zero nine triple six seven nine zero five nine zero, এটা আপনার মায়া সাইবার নাম্বার। আপনি এখান থেকে হেল্পলাইন থেকে আপনার যে কোনো সমস্যার সমাধান করে নিতে পারবেন। পরবর্তীতে আসেন, আপনার রাউটারে যে কোনো সময় তার ছিঁড়ে গেছে বা আপনার এই প্যাসকোডটা যে কোনো কারণে কাজ করছে না, তখন আপনি আপনার নিকটস্থ যে প্রতিনিধির কাছ থেকে আপনি লাইনটি নিয়েছেন, তারা আপনাকে বলবে যে পাঁচশো টাকা, ছয়শো টাকা বা চারশো টাকা খরচ লাগবে, কিন্তু তারা এক টাকা খরচ লাগবে না, তারা আপনাকে ধান্দার উপর টাকা চাবে। তাই আপনারা কখনো টাকা না দিয়ে আপনার সরাসরি মায়া সাইবার নাম্বার যেটা আছে, যারা মায়া সাইবার ব্যবহার করেন বা অন্য কোনো সংযোগে ব্যবহার করেন, তারা সেখানে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদের একটা সমাধান আসবে। তো আপনারা এই দেখলেন আমাদের আমার সংক্ষিপ্ত এই ভিডিওর মাধ্যমে একটু জানার চেষ্টা করছি আপনাদেরকে। আপনারা আরও বিস্তারিত জানতে আপনারা হেল্পলাইন যেটা আছে, আবার নাম্বারটা বলে দিচ্ছি মায়া সাইবারের ক্ষেত্রে zero nine triple six seven nine zero five nine zero. সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।